আসসালামু আলাইকুম। উলিপুর মহারানী স্বর্ণময়ী স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে নবাগত ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি অত্র কলেজের পদার্থবিজ্ঞানের প্রভাষক মোহাম্মদ আশফাকুর রহমান আকন। আমার ডাকনাম দিলীপ, অনেকে দিলীপ স্যার নামেই পরিচিত বা চেনে। আমি তোমাদের পদার্থবিজ্ঞান সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি। পদার্থবিজ্ঞানের দুটো পত্র তোমরা জানো, হয়তো ইতিমধ্যে জেনে গেছো, দুটো পত্র আছে। প্রথম পত্রে 10টি অধ্যায় আছে, দ্বিতীয় পত্রে আছে 11টি অধ্যায়। এই 10টি অধ্যায়ের প্রথম অধ্যায়টি যে আলোচনাগুলো আছে সেগুলো তোমাদের এসএসসি লেভেলের যেটা ভৌত বিজ্ঞানী বিকাশ, অর্থাৎ প্রথম অধ্যায় যেটা ছিল তার সাথে অনেকটা মিল আছে। বিজ্ঞানীদের নাম, কিছু আবিষ্কার, কিছু একক মাত্রা সম্বলিত কিছু আলোচনা। তো জায়গাটা তোমরা নিজেরা হয়তোবা পড়ে নিতে পারবা। আমি দ্বিতীয় অধ্যায় থেকে আলোচনা শুরু করব। তো তোমরা যতটুকু সম্ভব লেকচারটা দেখার চেষ্টা করো, যতটুকু সম্ভব আমিও চেষ্টা করব তোমাদের বোঝানোর। আর বই সম্পর্কে বলি, আমরা বাজারে অনেকগুলো বই পাবো। আপাতত ডক্টর আমির হোসেন এবং মোহাম্মদ ইসাহাক স্যারের যে বইটি পাওয়া যায়, যৌথভাবে একটা বই আছে নজরুল ইসলাম স্যার সহ, এই বইটা আপাতত তোমরা কিনে নাও। পরবর্তীতে অন্যান্য বইয়ের রেফারেন্সগুলো তোমাদের দেয়া যাবে। তো আমি কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাচ্ছি। আমরা ভেক্টর অধ্যায় শুরু করব। ভেক্টরের শুরুতে তোমরা এই ভেক্টর সম্পর্কে তোমাদের জানা আছে, তোমরা হয়তো এর আগে দেখছো, তোমাদের এটা সম্পর্কে একটা ধারণাও আছে, 9-10-এ তোমরা পড়ছো। তো আমি ভেক্টর আলোচনার শুরুতে যেটা চিন্তা করি যে রাশি সম্পর্কে আমাদের একটা ধারণা থাকা জরুরি। রাশি কি, এটাও তোমরা এসএসসিতে পড়ে আসছো। রাশি হচ্ছে, আমি এখানে লিখে দিছি, হয়তো দেখতে একটু অসুবিধা হতে পারে তোমাদের, ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকে রাশি বলে। তো ভৌত জগৎ সম্পর্কে তোমরা জানো, আমরা যেখানে সৌরজগৎটাকেও নিতে পারি ভৌত জগৎ হিসাবে। আবার যা কিছু মানে কোনো একটা বিষয়কে আমরা এখানে আনতে পারি। এখানে আরেকটি মূল বিষয় আছে পরিমাপ। পরিমাপটা সম্পর্কে আমাদেরকে কিন্তু আবার জানতে হবে, না হলে রাশি কি সেই জিনিসটা হয়তো বুঝতে পারবো না। তো পরিমাপ এটাও তোমাদের জানা আছে, তোমরা পড়ে আসছো, তবু আমি লিখে দিছি। কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাকে বলা হচ্ছে পরিমাপ। এরপরে রাশির প্রকারভেদে, এটাও তোমরা পড়ে আসছো এর আগে, যে রাশির প্রকারভেদ যেটা আছে, যে রাশি সাধারণত দুই প্রকার, যেটা আমরা জানি, মৌলিক রাশি বা এটাকে স্বাধীন রাশিও বলা হয়ে থাকে, আর এটা হচ্ছে লব্ধ রাশি বা যৌগিক রাশিও বলা হয়ে থাকে। এটা হলো সাধারণত এইভাবে আমরা দুইটি ভাগে ভাগ করে থাকি, এবং মৌলিক রাশি 7টি বা 7টি রাশি ব্যতীত অন্যান্য রাশিগুলো লব্ধ রাশি, এটা তোমরা পড়ে আসছো বা তোমাদের জানা আছে, আমি সেদিকে আর আলোচনায় যাব না। কিন্তু দিকের বিবেচনায় আবার রাশিকে দুই ভাগে ভাগ করা হয়, সেটি হচ্ছে এক স্কেলার রাশি, অদিক রাশি বা নির্দিক রাশি, আর এটা হচ্ছে ভেক্টর রাশি বা সদিক রাশি বা দিক রাশি।
তো স্কেলার রাশি যেটা আমরা বলবো বা অদিক রাশি যেটা বলবো, যে যে সকল রাশি শুধু মান আছে, পরিমাণ শুধু আছে যাদের, তারা হচ্ছে আমাদের স্কেলার রাশি। হয়তো আমরা বই পড়ে থাকি যে সকল প্রাকৃতিক রাশির মান আছে কিন্তু দিক নেই, তাদেরকে স্কেলার রাশি বলা হয়। তো আমি শুধু বলবো যেটুকু আছে সেটা তোমরা মনে রাখার চেষ্টা করো। মান আছে অর্থাৎ কোনো কিছুর পরিমাণ যেখানে আছে সেই রাশিটি আমাদের স্কেলার রাশি হিসেবে বিবেচিত হবে। অনুরূপভাবে ভেক্টর রাশি যদি সঙ্গে আমরা যাই, এক্ষেত্রে মান এবং দিক দুটো বিষয়ে থাকতে হবে, তাহলে সেই রাশিকে আমরা ভেক্টর রাশি বলবো। তো সংজ্ঞা হয়তো এভাবে আমরা পাবো যে সকল রাশির বা যে সকল প্রাকৃতিক রাশির মান আছে এবং দিক আছে তাদেরকে আমরা ভেক্টর রাশি হিসেবে বিবেচনা করি। স্কেলার রাশির নির্ভরতা যদি আমরা চাই, তোমরা হয়তো এটা পড়ে আসছো, শুধু মানের পরিবর্তনে কিন্তু স্কেলার রাশি পরিবর্তিত হয়, কিন্তু ভেক্টরের বেলায় পরিবর্তনে যদি বিষয়টা আমরা চিন্তা করি বা নির্ভরতা যদি চিন্তা করি, তাহলে ভেক্টর রাশি পরিবর্তিত হবে মানের পরিবর্তনে অথবা দিকের পরিবর্তনে অথবা মান এবং দিক উভয়ের পরিবর্তনে ভেক্টর রাশি পরিবর্তিত হবে। যাক, এই বিষয়গুলো তোমাদের জানা আছে। আমি স্কেলার রাশি উদাহরণ এখানে ব্যবহার করার চেষ্টা করছি। অনেকগুলো উদাহরণ দেওয়া যেতে পারে, তার মধ্যে আমি এখানে ব্যবহার করছি দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, কাজ, তাপ, শক্তি কিংবা দ্রুতি, চাপ, তড়িৎ বিভব, জনসংখ্যা ইত্যাদি। এগুলো হয়তো তোমরা পড়ছো, তোমাদের জানা আছে, আমি শুধু মনে করে দেওয়ার চেষ্টা করছি। এখানে তো নতুন একটা অপশন তোমাদের কাছে হয়তো আসবে যে চিত্রের সাহায্যে কীভাবে একটা স্কেলার রাশিকে আমরা প্রকাশ করব। আমি বোর্ডে দেখানোর চেষ্টা করছি, এ থেকে বি পর্যন্ত একটি সরলরেখা আমি টেনে ফেলছি, বা এ থেকে বি বিন্দু পর্যন্ত একটি রেখা অঙ্কন করা হয়েছে। তো আমরা যদি স্কেল ব্যবহার করি তাহলে এখানে এ থেকে বি বিন্দু পর্যন্ত আমাদের কতটুকু দৈর্ঘ্য আছে সেটা হয়তো আমরা পাবো। অতএব এই এ বি হবে আমাদের স্কেলার রাশি। অনুরূপভাবে ভেক্টর রাশি উদাহরণে যদি আমরা আসি, সেটি সরণ আছে, বেগ আছে, ত্বরণ বা ভরবেগ আছে, বল, ওজন কিংবা তড়িৎ তীব্রতা ইত্যাদি ভেক্টর রাশি উদাহরণ হিসাবে আমরা বিবেচনা করতে পারি। চিত্রের সাহায্যে যদি এটা প্রকাশ দেখি তাহলে আগের মতোই হবে যে এখানে সি থেকে ডি পর্যন্ত একটি সরলরেখা বিবেচনা করা আছে, কিন্তু সেই সাথে ডিরেকশন দেওয়া আছে, অর্থাৎ এই সিডি রেখাটি সি বিন্দু থেকে ডি বিন্দুর দিকে ক্রিয়াশীল, এরকম অবস্থা প্রকাশ করার জন্য আমরা তীর চিহ্ন ব্যবহার করেছি। তোমরা নিশ্চয়ই পড়ছো এর আগে যে ভেক্টর রাশিকে প্রকাশের ক্ষেত্রে তীর চিহ্নিত সরলরেখা ব্যবহার করা হয়, অর্থাৎ তীর চিহ্নিত সরলরেখা দ্বারা একটা ভেক্টর রাশিকে প্রকাশ করা হয়। যে কারণে আমি বলতে চাচ্ছি যে সিডি যদি আমরা এখানে ভেক্টর রাশি বিবেচনা করি তাহলে এর উপরে একটা হয়তো অ্যারো চিহ্ন বা তীর চিহ্ন ব্যবহার করি, যেটাকে ভেক্টর রাশি বিবেচনা করা যেতে পারে বা বিবেচনা করা হয়েছে।
ভেক্টর প্রকাশের রূপ, এখানে আমি কতগুলো ভেক্টর বিবেচনা করছি। ভেক্টর প্রকাশের ক্ষেত্রে যদি বলি পি একটি ভেক্টর, এটাকে বোল্ড লেটার আকারে লিখলে চলবে। তোমরা দেখবে যে বইয়ে অনেকগুলো লেটার পাওয়া যায় যেগুলো বোল্ড আকারে আছে। তো যেগুলো মোটা হরফ বা বোল্ড লেটার সেগুলো আমরা ভেক্টর হিসাবে পাবো। অনুরূপভাবে কোনো রাশির উপরে যদি তীর চিহ্ন থাকে সেটা ভেক্টর হিসাবে বিবেচিত হবে, অথবা কোনো রাশির উপরে যদি তীর চিহ্ন অর্ধেক অংশ যদি থাকে সেটা উপর নিচে যে কোনোটাই হতে পারে, সেটাও ভেক্টর চিহ্ন হবে, অথবা এটার উপরে যদি রেখা টানা হয় সেটাও ভেক্টর হিসেবে প্রকাশ পাবে, অথবা হ্যাট বা টুপি চিহ্ন দিয়েও ভেক্টর প্রকাশ করা যেতে পারে। অনুরূপভাবে এই তীর চিহ্নটাকে রাশিটির নিচে কিংবা এই চিহ্নগুলোকে রাশিটির নিচে ব্যবহার করেও ভেক্টর প্রকাশ করা যেতে পারে। তবে আমরা সাধারণ ভেক্টরের ক্ষেত্রে বেশি যেটা পাই সেটি হচ্ছে বোল্ড লেটার কিংবা একটি লেটারের উপরে তীর চিহ্ন ব্যবহার করা কিংবা একটি লেটারের উপরে হ্যাট চিহ্ন ব্যবহার করা, এই তিনটি প্রতীক বেশি পাওয়া যায়। এখন এই ভেক্টরের প্রকারভেদের দিকে যদি আমরা যাই যে ভেক্টর কতগুলো ভেক্টর আছে বা অনেকগুলো ভেক্টরের কথা আমরা তাহলে জানতে পারবো নতুনভাবে, যেটা হয়তো তোমরা এসএসসিতে পাওনি। তো ভেক্টরের প্রকারভেদে যদি আমরা যাই যে ভেক্টর কতগুলো রূপে আছে, সেক্ষেত্রে আবার কিছু দ্বিধাদ্বন্দ্ব আমাদের আছে এখানে। বিশেষ করে তোমরা যারা উচ্চ মাধ্যমিকে নতুন আসছো তাদের সুবিধার্থে যেটা আমরা করেছি যে আমরা তো মানুষ সবাই, এখানে বিভিন্ন ধর্মের বর্ণের মানুষ আছে। আবার দেখা গেল যে একজন পাজামা পাঞ্জাবি টুপি পরা মানুষ আছে, তাকে আমরা হয়তো হুজুর বলে বিবেচনা করে থাকি, কিংবা এমনি সাধারণ ড্রেসে হলে একটা সাধারণ মানুষ হিসেবে তাকে আমরা বিবেচনা করে থাকি। তেমনি এই টুপি চিহ্ন যে ভেক্টরটি আছে এটাকে একটি বিশেষ ভেক্টরের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে শুধুমাত্র বোঝার সুবিধার্থে, শুধুমাত্র মনে রাখার সুবিধার্থে। এমন না যে আমরা সাধারণ ভেক্টরকে হ্যাট চিহ্ন দ্বারা প্রকাশ করতে পারবো না, এটা নয়, কিন্তু এটাকে একটা বিশেষ ভেক্টরের ক্ষেত্রে আমাদের উচ্চ মাধ্যমিকে প্রকাশ করা হয়েছে, সেটি হচ্ছে একক ভেক্টর। তো আমি এখন ভেক্টরের প্রকারভেদ যেগুলো আছে সেগুলোর দিকে আলোচনায় যাব। আমরা এখন ভেক্টরের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। অনেকগুলো ভেক্টর আমরা পাবো আলোচনার মধ্যে, কিন্তু তার মধ্যে আমার দৃষ্টিতে তিনটি ভেক্টর সম্পর্কে ভালো ধারণা না থাকলে ভেক্টর অধ্যায় পড়া বা কিংবা বোঝা কিংবা অনেকগুলো অপশন আসবে পরবর্তীতে যেগুলো আমাদের অসুবিধা সৃষ্টি করবে। তার মধ্যে আছে একক ভেক্টর, যেটাকে আমরা ইংরেজিতে ইউনিট ভেক্টর বলে থাকি। তো একক ভেক্টর সংজ্ঞাটাকে আমরা দুইভাবে দিয়ে থাকি বা প্রকাশ করে থাকি। এক, যে ভেক্টরের মান এক একক অথবা ওয়ান, সেটি হচ্ছে একক ভেক্টর। এটা হয়তো ম্যাক্সিমাম স্টুডেন্ট এটা হয়তো এভাবেই মুখস্থ করে কিংবা এভাবেই হয়তো পরীক্ষায় উপস্থাপনের চেষ্টা করে, কিন্তু আমার দৃষ্টিতে আমি মনে করি পরের যে সংজ্ঞাটি লেখা আছে এই সংজ্ঞাটি আমাদের সবচেয়ে বেশি মনে রাখা জরুরি, এবং এখানেই এই সংজ্ঞাটির মাঝে উপরের সংজ্ঞাটাও থাকবে।
সেটি হচ্ছে যে মান শূন্য নয় এমন একটা ভেক্টরকে তার মান দ্বারা যদি ভাগ করি তাহলে ওই ভেক্টরের দিকে বা ওই রাশিটির দিকে যে রাশিটি পাবো সেটি একক ভেক্টর হিসেবে বিবেচিত হবে। আমি এখানে ছবিতে দেখানোর চেষ্টা করছি যে পি একটি ভেক্টর, এখানে অবশ্যই এর মান আছে। আমরা পি ভেক্টরের মান যদি প্রকাশ করতে চাই, যেহেতু এখানে অজানা সংখ্যা আমরা ব্যবহার করছি, তাহলে সেক্ষেত্রে আমরা এভাবে মড পি বা শুধু পি লিখেও প্রকাশ করতে পারি। আমি আবার বলছি, একটি ভেক্টরের মান প্রকাশের ক্ষেত্রে মড পি বা শুধু পি ব্যবহার করা যাবে। এটা একটি স্কেলার রাশি হিসেবে বিবেচিত হবে, অর্থাৎ এটি মান প্রকাশ পাবে, এখানে কোনো ভেক্টর প্রকাশ পাবে না। তো সহজ করে মনে রাখার শর্ত আমি বলে দিচ্ছি বা মনে রাখার কৌশলটা বলে দিচ্ছি যে কোনো একটি ভেক্টরকে তার মান দ্বারা ভাগ দিলে কিছু একটা ঘটনা তৈরি হবে। আমরা সবসময় বলি যে একটা রাশিকে একটা রাশি ভাগ দিলে আরেকটি রাশি তৈরি হয়। এক্ষেত্রে যে রাশিটি হবে সেটি হচ্ছে একক ভেক্টর। আমি আবার রিপিট করতেছি যে কোনো একটি ভেক্টরকে তার মান দ্বারা ভাগ দিলে যে রাশিটি পাওয়া যায় সেটি একক ভেক্টর, কিন্তু শর্ত হচ্ছে এই ভেক্টরের মান কোনো অবস্থাতেই শূন্য হওয়া যাবে না। আমরা জানি কোনো রাশিকে আবার শূন্য দিয়ে ভাগ দিলে অসংজ্ঞায়িত হয়ে যায়, তো সে কারণে এটা শর্ত ঠিক রেখে সংজ্ঞাটা বলতে হবে। তাহলে আমরা যদি আবারও তাকাই যে মান শূন্য নয় এমন একটা ভেক্টরকে তার মান দ্বারা যদি ভাগ দেই তাহলে যে রাশিটি তৈরি হবে সেটি হচ্ছে একক ভেক্টর। যেহেতু এটি একক ভেক্টর, কাজেই এর কি থাকবে? মান থাকবে, দিক থাকবে। আমি প্রথমত দিকের কথাটা বলে দিই। এর দিকটি হবে সাধারণ ভেক্টরটি যেদিকে ক্রিয়াশীল সেদিকে। এই একক ভেক্টরের দিকটি হবে সাধারণ ভেক্টরটি যেদিকে ক্রিয়াশীল সেদিকে। এবং এই একক ভেক্টরের মান যেটা আছে সেটা যদি আমরা উপরের সংজ্ঞার দিকে তাকাই তাহলে কিন্তু চলে আসছে যে যে ভেক্টরের মান 1 বা 1 সেটি একক ভেক্টর। তাহলে আমি মনে করি যে নিচের সংজ্ঞাটা যদি না পড়ি তাহলে পরিপূর্ণভাবে একক ভেক্টর চেনা আমাদের জন্য কঠিন হয়ে যাবে। সে কারণে আমরা এই পরের সংজ্ঞাটাই ব্যাখ্যা আকারে পড়ব ভালো করে, দেন পূর্বের সংজ্ঞাটিতে কিন্তু আমরা যেতে পারবো। শুধু এইটুকু পড়ে বা এইটুকু জেনে আমাদের কিন্তু পূর্ণতা থাকবে না। তো আমি আশা করব তোমরা যারা একক ভেক্টর সংজ্ঞাটা পড়বা তারা অবশ্যই ব্যাখ্যাসহ যে দ্বিতীয় অংশটি লেখা আছে বা বলা হলো সেই অংশটি যেন তোমরা ভালো করে মনে রাখো। আমি আবার বলতেছি যে কোনো একটি ভেক্টরকে তার মান দ্বারা যদি ভাগ দেওয়া যায় তাহলে অবশ্যই একটি রাশি তৈরি হবে, যে রাশিটি তৈরি হবে সেটি একক ভেক্টর। এখন এটা দিক কোন দিকে? সাধারণ ভেক্টরটি যেদিকে ক্রিয়াশীল সেদিকে। মান কত হবে? এটার মান 1 হবে, কারণ আমরা জানি মান ও দিক মিলে হচ্ছে একটি ভেক্টর রাশি। তো আমি পরবর্তীতে আরও কিছু একক ভেক্টর দেখানোর চেষ্টা করছি, যেমন I একক ভেক্টর, আমি আগেই বলছি যে একক ভেক্টর প্রকাশের ক্ষেত্রে হ্যাট চিহ্ন বা টুপি চিহ্ন ব্যবহার করা হয়। এখানে আইয়ের উপরে আমি টুপি চিহ্ন ব্যবহার করেছি, তাহলে আইয়ের মান হবে মড I লিখতে পারি, অথবা শুধু আইও লেখা যেতে পারে, যার মান হবে 1। অনুরূপভাবে জে যদি একক ভেক্টর হয় তারও মান হবে 1, কে যদি একক ভেক্টর হয় তারও মান হবে 1। শুধু তাই নয়, এ বি সি ডি আমরা যে কোনো সংখ্যা এখানে ব্যবহার করতে পারি। যদি তার মাথায় হ্যাট চিহ্ন বা টুপি চিহ্ন থাকে তাহলে অবশ্যই আমরা অন্তত এই ক্লাসের জন্য সেটাকে একক ভেক্টর হিসেবে বিবেচনা করব। তবে হ্যাঁ, উপরে ক্লাসে গেলে আমরা যখন বিশ্ববিদ্যালয়ে যাব তখন কিন্তু এই বাধ্যবাধকতাগুলো থাকে না। আমরা সাধারণ ভেক্টরকেও হ্যাট চিহ্ন দ্বারা প্রকাশ করতে পারি, আবার একটা একক ভেক্টরকেও আমরা হ্যাট চিহ্ন দ্বারা প্রকাশ করতে পারি। তখন হয়তো আমাদের একটা জ্ঞানের গভীরতা আসবে, কিংবা আমরা বুঝতে পারবো যে কোনটা একক ভেক্টর হচ্ছে আর কোনটা এখানে কি সাধারণ ভেক্টর হচ্ছে। যাই হোক, আমি মোটামুটি আলোচনা করার চেষ্টা করলাম, তোমরা বইয়ে পড়লে হয়তো আরও বিষয়টি ক্লিয়ার হবে। এরপরে যে ভেক্টরটি না জানলেই নয় সেটি হচ্ছে অবস্থান ভেক্টর। আমি সংজ্ঞাটা লেখার চেষ্টা করছি, যতটা সম্ভব সহজ করে দেওয়ার চেষ্টা করছি, যে প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দুর সাপেক্ষে অন্য কোনো বিন্দুর অবস্থান যে ভেক্টরের সাহায্যে নির্ণয় করা যায় বা হয় তাকে অবস্থান ভেক্টর বলে। এখন এই প্রসঙ্গ কাঠামোটি কি, এটা তোমরা কিন্তু 9-10-এ পড়ে আসছো। আমি আশা করব যে তোমরা ছবিটার দিকে যদি তাকাও তাহলে হয়তো ঘটনাটা বুঝতে পারবা। এখানে এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ আমরা ত্রিমাত্রিক একটা ব্যবস্থা বিবেচনা করছি, যার মূল বিন্দু হচ্ছে ও। তাহলে this is frame বা কাঠামো, এটি একটি কাঠামো। এই এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ মিলে যে ঘটনাটি তৈরি হয়েছে এটি একটি কাঠামো। আবার এরকমও যদি হয় যে আমি দুটি অক্ষ বিবেচনা করলাম, তাহলে কি ফ্রেম হবে না বা কাঠামো হবে না? হ্যাঁ, তাতেও হবে, সমস্যা নেই, ওটাও একটি কাঠামো। আবার কেউ যদি মনে করে যে আমি একটি অক্ষ বিবেচনা করব, তার সাপেক্ষে যদি আমি কোনো ভেক্টরকে নিতে চাই তাহলে কি কাঠামো হবে না? হ্যাঁ, সেটাও হবে, সেটাও একটি কাঠামো হিসেবে বিবেচিত হবে। তো আমরা ত্রিমাত্রিক ব্যবস্থার ক্ষেত্রে দেখানোর চেষ্টা করছি এখানে, সেটি হলো এটি মূল বিন্দু, অক্ষদ্বয়ের ছেদবিন্দুগুলোকে আমরা মূল বিন্দু জানি, যে এই মূল বিন্দুর সাপেক্ষে এখানে পি যে কোনো একটি বিন্দু আমরা বিবেচনা করেছি, যে মূল বিন্দুর সাপেক্ষে পি বিন্দুর অবস্থান যে ভেক্টরের সাহায্যে নির্ণয় করব। আমি দেখানোর চেষ্টা করতেছি আবারও, এখানে তীর চিহ্নতে একটি সরলরেখা দেওয়া আছে ওপি, তাহলে সংজ্ঞার সাথে ঘটনাটি মিলে যায়। প্রসঙ্গ কাঠামো এখানে দেওয়া আছে ছবিতে, যার মূল বিন্দুর সাপেক্ষে অন্য কোনো বিন্দু বলতে আমরা এখানে পি বিন্দুকে ব্যবহার করেছি, যে প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দুর সাপেক্ষে অন্য কোনো বিন্দু বলতে আমরা এখানে পি বিন্দুকে বুঝিয়েছি। যে পি বিন্দুর অবস্থান যদি ওপি ভেক্টর দ্বারা নির্দেশিত করি তাহলে এই ওপি ভেক্টরটি হবে আমাদের অবস্থান ভেক্টর। তোমরা নিশ্চয়ই এর আগে বেগকে ভি দ্বারা প্রকাশ করা হয়েছে, কিংবা বলকে এফ দ্বারা প্রকাশ করা হতো, কিংবা আমরা দেখছি যে ভরকে এম দ্বারা প্রকাশ করা হয়েছে। ঠিক তেমনি এখানেও ভেক্টর প্রকাশের ক্ষেত্রে কতগুলো নামকরণ চলে আসবে, কতগুলো প্রতীক চলে আসবে। সেটি হচ্ছে যে অবস্থান ভেক্টর যদি আমরা দেখতে চাই, সাধারণত স্মল লেটার আর দ্বারা এটাকে প্রকাশ করা হয়ে থাকে সাধারণত। তো আমরা বইয়ে যদি দেখি স্মল লেটার আর যার উপর ভেক্টর চিহ্ন ব্যবহার করা আছে, তাহলে এটাকে আমরা অবস্থান ভেক্টর হিসাবে বিবেচনা করব। আমি আবারও বলি, ইউ আদি বেগ, ভি শেষ বেগ, টি সময়, এস দূরত্ব বা এ ত্বরণ, এরকম যেহেতু আমরা পড়ে আসছি, এগুলো আমাদের আর কষ্ট হয় না। ঠিক অনুরূপভাবে নতুন করে এটাকে আমাদেরকে চিনতে হবে। বইয়ে যদি কোথাও এরকম স্মল লেটারের উপরে বা স্মল লেটার আর কোথাও দেখি আমরা, সাধারণত ইন জেনারেল সেন্সে আমরা সেটাকে অবস্থান ভেক্টর হিসাবে বিবেচনা করব। তো আমি মোটামুটি চেষ্টা করলাম অবস্থান ভেক্টর সম্পর্কে ধারণা দেওয়ার। এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এরপর সে আয়ত একক ভেক্টর সম্পর্কে একটু আলোচনা করব। এই একক ভেক্টর, অবস্থান ভেক্টর এবং আয়ত একক ভেক্টর যদি কোনো একটা স্টুডেন্ট মোটামুটি নিয়ন্ত্রণে নিতে পারে, তাহলে বলা হয় যে সে 80% বা 90% বা তারও অধিক অংশটি বা অধিক সংখ্যক অংশ সে ভেক্টরের ক্ষেত্রে মোটামুটি নিয়ন্ত্রণে নিতে পারবে। তো আয়ত একক ভেক্টরে বা আয়তাকার একক ভেক্টর অনেক সময় বলে থাকি আমরা যে ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় ধনাত্মক এক্স, ওয়াই এবং জেড অক্ষের দিকে যথাক্রমে I, J, K, আমি এখানে হ্যাট চিহ্ন ব্যবহার যেহেতু করেছি অতএব এর একক ভেক্টর হবে, যে এই তিনটি একক ভেক্টর বিবেচনা করা হয়। আমি আবারও বলি, এক্স অক্ষের দিকে I, Y অক্ষের দিকে জে, জেড অক্ষের দিকে কে। যদি এভাবে বিবেচনা করা হয় এটি একটি কাঠামোর সাপেক্ষে, এরকম একটি কাঠামোর সাপেক্ষে, তাহলে সেটি আয়ত একক ভেক্টর হিসেবে বিবেচিত হবে। এখানে I, J, K এই তিনটি ভেক্টর অবশ্যই একটা আর্টের উপরে লম্ব অবস্থায় আছে। আমরা যদি একটা বই বা একটা ডাস্টার, এটা আমার হাতে আছে, আমরা ডাস্টার এই কোণাটা যদি বিবেচনা করি তাহলে এখানে একটি অক্ষ বিবেচনা করা যায়, এদিকে একটি অক্ষ বিবেচনা করা যায়, এদিকে একটি অক্ষ বিবেচনা করা যায়। This is ত্রিমাত্রিক ব্যবস্থা। এই ডাস্টারটি কিন্তু একটা ত্রিমাত্রিক বস্তু। বা একটা ইটের কোণা যদি দেখি আমরা, অথবা ঘরের কোণার দিকে যদি আমরা তাকাই, এই তিনটি রেখা কিন্তু, বা একটা বইয়ের যে কোনো কর্নার থেকে যদি আমরা হিসাব করি তাহলে তিনটি অক্ষ কিন্তু আমরা সহজেই দেখতে পারি। তো বস্তু সম্পর্কে এই যে আমরা বললাম ত্রিমাত্রিক বস্তু, এরকম আছে দ্বিমাত্রিক বস্তু আছে, কিংবা একমাত্রিক বস্তু বা ঘটনা আমরা দেখতে পাবো। তো আমরা গতি অধ্যায়ে গিয়ে এই একমাত্রিক, দ্বিমাত্রিক বা ত্রিমাত্রিক বস্তু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। যাই হোক, তো আমি তিনটি ভেক্টর সম্পর্কে নিয়ে আলোচনা নিলাম, একক ভেক্টর, অবস্থান ভেক্টর এবং আয়ত একক ভেক্টর। এই তিনটি একক ভেক্টর সম্পর্কে আমাদের মোটামুটি ধারণা থাকলে আমরা পরবর্তী ক্লাসে এই তিনটি এক ভেক্টরের সাহায্যে আরও কিছু সূত্র আমি ব্যবহার করব, যেমন ত্রিভুজ সূত্র আসবে, বহুভুজ সূত্র আসবে।
সেই সূত্রগুলো আমরা পড়লে মোটামুটি তখন ভেক্টরের যে প্রয়োগগুলো, যে ব্যবহারগুলো বা অ্যাপ্লিকেশনগুলো সেটা আমরা দেখতে পারবো। তবে একটি কথা বলে রাখি, অনেকের হয়তো গণিত থাকে না বা উচ্চতর গণিত তোমরা অনেকে হয়তো এসএসসি পর্যায়ে তোমাদের ছিল না। যারা উচ্চতর গণিত যাদের ছিল না আমি তাদেরকে বলবো যে গণিত সম্পর্কে একটা ভালো ধারণা থাকতে হবে, না হলে পদার্থবিজ্ঞান বুঝতে কিন্তু একটু কঠিন হবে বা অসুবিধা হবে। এরকমও আমরা বলে থাকি যে একটি মুদ্রার এপিঠ ওপিঠ হচ্ছে কিন্তু ফিজিক্স এবং ম্যাথ। হ্যাঁ, তো অনেকেই হয়তো আমরা গণিত বাদ দিয়ে উচ্চ মাধ্যমিক পড়ার চেষ্টা করি বা চিন্তা করি, ঠিক আছে, অসুবিধা নেই তাতে, কিন্তু তারপরে প্রয়োজনীয় সূত্রগুলো বা আলোচনাগুলো আমাদের নিয়ন্ত্রণে থাকতে হবে, আমাদের মনে রাখতে হবে, না হলে পদার্থবিজ্ঞান বুঝতে কিন্তু অসুবিধা হবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কোভিড-19 থেকে তোমরা দূরে থাকো। তোমাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমি ক্লাস শেষ করছি। আল্লাহ হাফিজ।